সালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই Ispahani green spot Chattala blend present C plus টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। ওনারা ফর আছে সাদিয়া হক চৌধুরী। ফলে দি চাইয়ে চলন কি আছিল সারাদিনের গরম গরম খবর কিন। মিরেশ্বরাইউত বাপর দ্বিতীয় বিয়ে লই হজ্জে বাপর ছুরির আঘাতে বিশ্ববিদ্যালয় ফরুয়া ফুয়া খুন। মহেশখালীর দুর্গম ফারত র্যাবর দুঃসাহসিক অভিযান, ভাঙি দিল ফাঁস আস্তানা, উদ্ধার দস্যু অস্ত্র সহ বিপুল পরিমাণ গুলি। Chittagong ত যৌতুকুর দাবিত গৃহবধূ হত্যার অভিযোগ, দাফনের চল্লিশ দিন পর হবরতুন লাশ তুলি পিবিআইউর তদন্ত ওরি গ্রেফতার। এবং রাঙামাটি ছুরির আঘাতে স্ত্রীর ফেট হাড়ি নারী বুড়ি বাইর করে ফেলাইল মাদক আসক্ত জামাই। দর্শক, শুরু করি একখান দুঃখের খবর দি। যে মা বাপর হাসে ফুয়া তাহে নিরাপদ, এই বাপর আততি সন্তান আজি পৃথিবীর তুন চিরবিদায় লইল। মারে রক্ষা করতে যায় ছুরির আঘাতে প্রাণ গেল মিরেশ্বরাইউর বিশ্ববিদ্যালয় পড়ুয়া একমাত্র ফুয়া শাহেদ। বিস্তারিত সন নিউজ।
Chittagong এর মিরসরাইত বাপ দ্বিতীয় বিয়া করিবার হারণে হতাহাড়াহাড়ে জেদ দরিয়ে মোহাম্মদ শাহেদ নামে বিশ্ববিদ্যালয় ফরুয়া একমাত্র ফুয়ারে চুরির আঘাতে খুন করিবার অভিযোগ উঠে বাফর বিরুদ্ধে। সেপ্টেম্বরের দশ তারিখ বুধবার সন্ধ্যায় উপজেলাধীন মায়ানী ইউনিয়নত অবস্থিত আবুতরাব ঘড়ি মার্কেট এলাকাত এই ঘটনা ঘটে। নিহত শাহেদ ও ইউনিয়নের শেখ আকনর বাড়ি মোহাম্মদ নুরুজ্জামান ও কামরুজ্জাহান বেগম দম্পতির একমাত্র ফোয়া এবং শাহেদ Chittagong আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী। আহত অবস্থা তারে উদ্ধার করিয়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সত লগিলে কর্তব্যরত চিকিৎসক তারে মৃত ঘোষণা করে।
খোঁজ লইরে জানা গিয়ে খুন হওয়া শাহেদর বাপ মোহাম্মদ নুরুজ্জামান সৌদি আরব তয়েবের ফরতুই প্রায় সময় স্ত্রী কামরুজ্জাহানরে তালাক দিবার হুমকি দিয়াইয়ের। নিহত মোহাম্মদ শাহেদর হালা নূরজাহান বেগম হয়,
কাল্লা রাখছে আপনার বিয়ে করে আনছে, আজ আমরা বেগুন গেছিলাম গেছিলাম আমরা প্রথমে থানাতে গেছিলাম, রিপোর্ট করছি, করিয়া তারপরে করছি যে আমরা লগে আসেন, এ ছুরি লই থাকে একটা না একটা ঘটনা ঘটাই দিব, আমরা আসেন। এরা কচ্ছে আপনারা আগে যান, আমরা সকালে যাম, আর নইলে কোনো জরুরি ফোন করলে আমরা যাম। বোন ওই মারে যত্ন তোর চুলচাই ধরছে, এই বোন হুত গেছে, এই বোন হুত গেছে, আর বোন হুতের লগে লগে ছুরি মারি দিছে। আরে মারিয়ে যে হুতে দত্ত গেছে, হিলে হুতেরে ছুরি মারি দিছে।
শাহেদর মা কামরুজ্জাহান বেগম হয়, তার স্বামী মোহাম্মদ নুরুজ্জামান সৌদি আরব তাহা অবস্থায় সিলেট জেলার এক মহিলার লগে দীর্ঘদিন ধরে সম্পর্ক গড়ে তোলে। তার পরিপ্রেক্ষিতে গতকাল মঙ্গলবার ওই মহিলারে বিয়া গড়িয়ে বাড়িত লইয়ে খবর গানুনি বুধবার আজুন্যা শহরতু বাড়িত যাইরে ফসাল লইতে গেলে লগে লগে তার জামাই ফুয়ার বুকত ছুরির আঘাত গড়িয়ে তারে হত্যা করে। মৃত্যুর বিষয় নিশ্চিত করে মিরসরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার আর্যরাজ দত্ত হয়, হাসপাতালত আনিবার আগেই তার মৃত্যু হইয়ে বুকত ছুরিকাঘাতের চিহ্ন আছে। প্রাথমিকভাবে ধারণা করা অতিরিক্ত রক্তক্ষরণে তার মৃত্যু হইয়ে। মিরসরাই থানার অফিসার ইনচার্জ আতিকুর রহমান হয়, মায়ানী এলাকাত পারিবারিক কলহের হারণে বাপ ফুয়ার হতা হাড়াহাড়ি হয়। একসময় বাপ ধারালো ছুরি দিয়ে রে আঘাত করে ফুয়ার বুকত মাইজে। পরিবারের সদস্য সকল বেসরকারি হাসপাতাল লই আইলে উন্নত চিকিৎসালয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সত লগিলে এ সময় কর্তব্যরত চিকিৎসক তারে মৃত ঘোষণা করে। এ বিষয়ে মামলা প্রক্রিয়াধীন আছে এবং মরদেহ ময়না তদন্তলাই Chittagong মেডিকেল কলেজ হাসপাতালও ফাড়ানো ইয়ে।
মহেশখালীর কালার মারছড়া দুর্গম পাহাড়ত র্যাব অভিযান চালায় সন্ত্রাসীওয়ালার পাঁচশো আস্তানা ভাঙি দিই। এ সময় দস্যু দেশীয় অস্ত্র ও বিপুল পরিমাণ গুলি উদ্ধার করা হয়। র্যাব পনেরো কক্সবাজার ক্যাম্পর সিইও মোহাম্মদ কামরুল হাসানের নেতৃত্বে নৌবাহিনী ও পুলিশ সহ প্রায় আড়াইশো সদস্য যৌথ বাহিনী সাত ঘন্টা অভিযান চালায়। স্থানীয় জানাই সন্ত্রাসী অস্ত্র কারখানা এখনো সক্রিয়, গ্রেফতার নয় দাগি সন্ত্রাসী হল। তবে সাধারণ মানুষের মধ্যে স্বস্তি ফিরতে শুরু করছে।
কালামারছড়া ইউনিয়ন পরিষদ আছে না স্যার, ওটার ডান পাশ দিয়ে স্যার ফকিরজুম পাড়া।
দেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কক্সবাজারের মহেশখালীত সন্ত্রাসী হলের আস্তানা টার্গেট করে বিশেষ অভিযান চালাই র্যাব পনেরো।
অপরাধের অভয়ারণ্য, এখানে হয় না এমন কোনো অপরাধ নাই যেটা এখানে সংঘটিত হয়। তো সেই অপরাধ নিয়ন্ত্রণের লক্ষ্যে
সেপ্টেম্বরের এগারো তারিখ বৃহস্পতিবার সকালতুন দুইটা পর্যন্ত টানা সাত ঘন্টার এই অভিযানত কালারমারছড়া ইউনিয়নের ফকিরজুমপাড়া, আদারঘোনা ও মির্জিরপাড়া দুর্গম পাহাড়ি এলাকাত অন্তত পাঁচশো টঙ্গর আস্তানা ভাঙ্গি দেয় যৌথ বাহিনী। অভিযানত র্যাব, নৌবাহিনী ও পুলিশ মিলি প্রায় আড়াইশো সদস্য অংশ লয়। তবে সুবিশাল গহীন ফার অনে দাগি সন্ত্রাসী হলে কেউ ধরা নফললেও উদ্ধার করাই দেশীয় তৈরি দস্যু অস্ত্র, বিপুল পরিমাণ কার্তুজ ও রাইফেলের গুলি।
স্থানীয় বাসিন্দা হলে জানায়, একদিকে অভিযান শুরু করলে সন্ত্রাসী হলে পাহাড়ের অন্য প্রান্তত সরে যাইব। ইতারা পুরো পাহাড় ঘিরে একযোগে অভিযান চালাইলে অস্ত্রের হারখানা গিন ধ্বংস করা সম্ভব হয়।
আজকে মহেশখালী কালামাছড়াই মহানব ইউনিয়নের সমকলাপাড়া থেকে কালামাছড়ার ফকিরজুমপাড়া হয়ে শাপলা পর্যন্ত যে বিশাল এক অভিযান হয়েছে, সেখানে বলতে গেলে আজকে অভিযান মোটামুটি সফল বলা যায়। কারণ ওখানে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সন্ত্রাসী তারেক বিন ওসমান শরীফের সন্ত্রাসী গ্রুপের বেশ কয়েকটি অস্ত্র, প্রায় আট থেকে দশটি অস্ত্র পাওয়া গেছে এবং বিপুল পরিমাণ গোলা বারুদ উদ্ধার করেছে যৌথ বাহিনী। এখানে অস্ত্র উদ্ধার করলে তো হবে না, অস্ত্র উদ্ধারটা সাময়িক সাকসেস হইলেও প্রশাসনকে অবশ্যই তারেক বিন ওসমান শরীফের যে সন্ত্রাসী গ্রুপ আছে এদেরকে গ্রেপ্তার করতে হবে।
তোফেল আহমদের স্বজন হলে হয় এসব সন্ত্রাসী রাতুর আন্ধারে মহড়া বোয়ায় সুযোগ বুঝি মৎস্যগিরি ডাকাতি চালায়, ফলে দ্বীপুর মানুষ দীর্ঘদিন আতঙ্কত আছিল।
আজকে বিশাল বাহিনী নিয়ে Bangladesh র্যাব, কক্সবাজার র্যাব পনেরোর মাননীয় সিও মহোদয় সহ Bangladesh নৌবাহিনী, মহেশখালী কমান্ডার, Bangladesh পুলিশ সহ প্রায় দুইশো আড়াইশো জন সদস্য নিয়ে বিশাল অভিযান পরিচালনা করে, কিন্তু সন্ত্রাসীদের পাকড়াও করতে পারে না, যেহেতু বিশাল বনভূমি, জঙ্গল। এরপরও আমি নিষ্ফল বলবো না, সফল, যেহেতু এগারোটা অস্ত্র উদ্ধার হয়েছে এবং বিপুল পরিমাণ গোলাবারুদ উদ্ধার হয়েছে।
র্যাব পনেরোর অধিনায়ক মোহাম্মদ কামরুল হাসান হয় অস্ত্র উদ্ধারের পাশাপাশি সন্ত্রাসী অলর আস্তানা ভাঙ্গি দেওয়াই। সন্ত্রাসী অলর গডফাদাররে গ্রেফতার নগরণ পর্যন্ত ভারত এই অভিযান অব্যাহত থাকিব।
আপনারা সবাই অবগত আছেন যে মহেশখালী হচ্ছে দেশের একমাত্র দ্বীপ যেটা হচ্ছে পাহাড়ি দ্বীপ। এই দ্বীপে অনেকগুলো মাছের এবং লবণের ঘের আছে। এই মাছ এবং লবণের ঘেরের দখলদারিত্ব নিয়ে এখানকার বিভিন্ন বাহিনীর মধ্যে সবসময় একটি দ্বন্দ্ব লেগে আছে। সেই দ্বন্দ্বের প্রেক্ষিতে এখানকার যারা ডাকাত গোষ্ঠী আছে তারা মহেশখালীর এই দুর্গম পাহাড় এলাকা তাদের অভয়ারণ্য হিসেবে ব্যবহার করে থাকে। তারা শুধু এই পাহাড়ি এলাকা তাদের আশ্রয়স্থল হিসেবে ব্যবহার করে না, এখানে তারা ছোট ছোট অস্ত্রের কারখানাও তৈরি করে, যেই অস্ত্র দিয়ে তারা এখানকার আধিপত্য বিস্তার এবং অন্যান্য সন্ত্রাসী কার্যক্রম তো করেই, সাথে সাথে এখানকার অস্ত্রই সারা দেশে বিভিন্ন জায়গায় পাচার হয়। শুধু তাই নয়, আরো অনেক অপরাধকর্ম এখানে সংঘটিত হয়ে থাকে। এছাড়াও গত কয়েক মাসে এখানে অনেকগুলো হত্যাকাণ্ড এবং অপহরণের ঘটনা ঘটেছে। এর প্রেক্ষিতে আমরা চিন্তা করে দেখলাম যে মহেশখালীর এই দুর্গম এলাকা এত গহীন এলাকা, যেখানে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর পদচারণা এবং নিয়ন্ত্রণ কিছুটা কম, আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে এই যে ডাকাত বাহিনী আছে, তারেক বাহিনী, বাবু বাহিনী, কাসেম বাহিনী, রশিদ বাহিনী, এই বাহিনীগুলোর দৌরত্ব এবং গোপন আশ্রয়স্থল হচ্ছে আমাদের এই মহেশখালীর এই গহীন পাহাড়গুলো। আপনার তাহলে ওরা সবসময় মোবাইলে চার্জ দিতে পারবে এবং রাতে আলো ব্যবহার করতে পারবে, এবং এই কারণে এই টঙ্গরগুলোতে ওরা অনেক দিন ধরে থাকতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে তারা সপ্তাহ পর সপ্তাহ এই টঙ্গরে থাকে। তো এই টঙ্গরগুলো আমরা শনাক্ত করেছি এবং পুড়িয়ে দিয়েছি। আজকের এই অভিযানে আমাদের বড় একটা বাহিনী অংশগ্রহণ করেছে, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন নেতৃত্বে ছিল। আমাদের সাথে Bangladesh নৌবাহিনীর সদস্য আছে এবং Bangladesh পুলিশেরও সদস্যরা আমাদের সাথে অংশগ্রহণ করেছে। সর্বমোট দুইশো বিশ জন বা তার বেশি আমরা ফোর্স নিয়ে এই অভিযান পরিচালনা করি।
র্যাবে আরও হয়, অভিযান চলাহালে স্থানীয় অর্ধ শতাধিক সাধারণ মানুষ যৌথ বাহিনীরে সহযোগিতা করছে।
আমার কাছে খুব ভালো লেগেছে যে মহেশখালীবাসী শুধু আনন্দিতই হয়নি আমাদের উপস্থিতি দেখে, তারা আমাদের এই অপারেশনে প্রত্যক্ষভাবে আমাদেরকে সহায়তা করছে এবং আপনারা জেনে আনন্দিত হবেন, চল্লিশ জন স্বেচ্ছাসেবী আমাদের সাথে অপারেশনে অংশগ্রহণ করেছে এবং আমাদেরকে বিভিন্ন সন্ত্রাসী আস্তানায় নিয়ে যেতে সহায়তা করেছে। আপনাদের মাধ্যমে আমি মহেশখালীবাসীর জন্য একটি মেসেজ দিতে চাই, আপনারা সবাই নিশ্চিন্তে শান্তিতে বসবাস করুন এবং আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে তথ্য দিয়ে সহায়তা করুন।
অভিযানের খবরে দ্বীপজুড়ে চাঞ্চল্য, তবে সাধারণ মানুষের মুখত স্বস্তির হাসি। অস্ত্র কারখানা ধ্বংস আর সন্ত্রাস মুক্ত মহেশখালী এখনই তারা প্রত্যাশা। দর্শক, এবার শুনুন Chittagong এর আরেকখান দুঃখের খবর। Chittagong এর ফাঁসলাইশুত যৌতুকুল্লাই পরিকল্পিতভাবে গৃহবধূ আলফা শাহরিনুরে হত্যা করিবের অভিযোগে তার শাশুড়ি, ননদ ও দিয়ররে আসামি করে মামলা দায়ের করে নিহতর বাপ নুরুল করিম। দাফনের চল্লিশ দিন পর পিবিআই লাশ হবরতুন উত্তোলন করে তদন্ত শুরু করে। দীর্ঘ দেড় বছর পর ওরিরে গ্রেফতার করে আদালতত তুলাইলে জবানবন্দি শেষে কারাগারত ফাটেবে নির্দেশ দেয় বিচারক। বিস্তারিত সন নিজামুদ্দিন টিপুর প্রতিবেদনত।
Chittagong এর পাঁচলাইশত পরিকল্পিতভাবে যৌতুকের দাবিতে হত্যার অভিযোগে দাফনের চল্লিশ দিন পরে গৃহবধূ আলফা শাহরিনের লাশ হবরতন তুলিয়ে তদন্ত শুরু করেছে পিবিআই। যৌতুক টিয়া নফায়ের পরিকল্পিতভাবে গৃহবধূ আলফা শাহরিনের হত্যা করছে এল্লে অভিযোগে তার শাশুড়ি বিবি আয়েশা, ননদ আশফিকা ও দেবর সামিররে আসামি করে মামলা দায়ের করছে নিহতের বাবা নুরুল করিম। গত ছয় মে Chittagong এর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল সাতত পিটিশন দাখিল করছে তারা।
উনি যান মাইরে এরিমে টর্চার করছি, বিভিন্ন রকমের টিয়া লেগে দুই লাখ এক লাখ আর আত্মীয় স্বজনত লইয়ে আর ভাই সোহেলত লইয়ে লাস্টে লজার দেয় এক লাখ টিয়া, এনে ইয়ার আগা মোট এগারো লাখ সত্তর হাজার টিয়া লইয়ে ক্যাশ টিয়া। শাশুড়ি আর বিশেষ করে শাশুড়ি তো মাইয়েরা ফাটাই মাইয়া আই লই গিয়ে অনেক সময় জাহেদ হয়েছে না। যৌতুক হিসেবে বলতে কিছু জিনিস ইতারা চাইয়ে, আবার আরা তারা খানা একবার খাবাই মানে আড়াইশো দুইশো সত্তর জন। এরপরে আরা তারার খানা হতা আছিল, এবার আরা টাইম ইয়ার বেশ কমাইয়ে খানা খাবাই বেলাই লই আর কিছু তারা চাও পাও আছে আর ফোয়ার কিছু বলে হজ্জা পানি আছে, এগিয়ে আন মাইয়ের প্রেশার দেয়, বারবার প্রেশার দেয়, কিন্তু আরও নহইতে ওর মারও হইতে জিনিস।
আদালতের নির্দেশনা ফায়ারে ঘটনা তদন্ত শুরু করেছে পিবিআই। দীর্ঘ দেড় বছর পর তদন্ত শেষে বুধবার সেপ্টেম্বরের দশ তারিখ রাতিয়ে কর্ণফুলী থানার সুগার মিল এলাকার একখান ভাড়া বাসাত নিহতের শাশুড়ি বিবি আয়েশারে গ্রেফতার করেছে পিবিআই। গ্রেফতারের বিষয়টা নিশ্চিত করেছে মামলার তদন্ত কর্মকর্তা।
গৃহবধূ যেটা ওই মারা গেছে আর কি, একটা নারী শিশু মামলা করছে বাদীর বাবা কোর্টে এগারোর ক, মানে যৌতুকের জন্য মৃত্যু, ওটা নিয়ে মামলা করছে আর কি। ওই মামলা আমরা তদন্ত ক্ষেত্রে যেহেতু সে এজাহার নামে আসামি ছিল সেক্ষেত্রে গ্রেপ্তার করছে। উনি হলো ওই আলফা শাহরিনের আহ শাশুড়ি। আমরা তো কোর্টে সোপর্দ করছি, এখন বাকিটা তো কোর্ট জানে, আমি তো এর পরেরটা জানি না আর কি।
বৃহস্পতিবার সেপ্টেম্বরের এগারো তারিখ গ্রেফতারকৃত আসামিরে আদালতত তোলা হইলে জবানবন্দি শেষে তারা কারাগারত পাঠানোর নির্দেশ দিয়ে বিচারক। এ বিষয়ে বাদী পক্ষের আইনজীবী হইয়ে
মামলান গত বছর আরা দায়ের করছি, একটা মর্মান্তিক ঘটনা এই বাদী নুরুল করিম সাহেবের মাইয়ারে এই এক নম্বর আসামি যিবা আজি অ্যারেস্ট হয়ে কথা হইলে অ্যারেস্ট হয়ে আজি কোর্ট আইনি ইতারা সহ আরো তিন আরো দুইজন আসামি আছে এবং আরো অজ্ঞাতনামা কয়েকজন মিলি নৃশংসভাবে হত্যা করার প্রেক্ষিতে আরা বিজ্ঞ আদালত দায়ী মামলা করেছিলাম। মামলা নারী শিশু ট্রাইব্যুনাল সাত, তখন ইয়ান এফআইআর ট্রিট করি পেলে পাঁচটা থানার হই অ্যাকর্ডিংলি পাঁচটা থানা মামলা ইয়ান এফআইআর করি বাদে পরবর্তীতে ইয়ান পিপিআই কাছে তদন্ত গিয়ে তদন্ত প্রায় আজ বছর দেড়েক পরে গত হাইলা প্রধান আসামি বিবি আইসা যেবা সম্পর্কে ভিকটিম ভিকটিম যে ভিকটিমের শাশুড়ি এই মাইয়া অতি অল্প বয়সে বিয়ে হইয়ে তেরে এত বড় একখান গিয়ে হইয়ে এক বাচ্চা আছে দুই বছরের সংসারের ভিতরে তো একখান করুণ মৃত্যুর সম্মুখীন হই। তো এই প্রেক্ষিতে আরা যেহেতু মামলা দায়ের পরে এর কথা হইলা অ্যারেস্ট করে আজ কোর্ট আইনে, তো আজ তারা আসামি পক্ষের আইনজীবী বিজ্ঞ আইনজীবী সকলে জামিন চাইয়ে আরা যারা বাদীর পক্ষে আইনজীবী এসেছিলাম আরা বিরোধিতা করছি, জামিনের বিরোধিতা করছি। বিজ্ঞ আদালত দুই উভয় পক্ষের ফুননি ফুনি বাদে এই এক নম্বর আসামি বিবি আয়েশারে জেল হাজত পাঠানোর নির্দেশ দিয়ে।
মূলত গত বছরের সাতাইশে এপ্রিল বিকেলে শাশুড়ি বিবি আয়েশা হোয়াটসঅ্যাপত কল দিয়ে শাহরিনের বাবারে জানাইয়ে রিক্সা চাকাত উন্না ফেসাইরে শাহরিনের দুর্ঘটনা ঘটি। এল্লে খবর ফাইরে বাবা নুরুল করিম মায়ের শ্বশুর বাড়ি যাইরে বেডরুমের বিছানাত মুমূর্ষ অবস্থায় মায়ের দেহে। এই সময় দ্রুত একখান মেডিকেলত ফাটাই আইসিইউ হালিনা তাহাই শাহরিনের ভর্তি করাইয়ে আর একখান মেডিকেলত চিকিৎসাধীন অবস্থায় আঠাশে এপ্রিল সকালে তারে মৃত ঘোষণা করা হয়। একই দিন বিকালে পারিবারিক কবরস্থানত তারা দাফন করা হয়। তবে দাফনের আগে গোসল করানো নারী শাহরিনের শরীরত একাধিক আঘাতের চিহ্ন দেহে এবং বিষয়গান তার বাফরে জানাই।
তারা হদ দেখে আমার মাইয়ের হদ এই এই পরিমাণ শরীরের দাগ পাওয়া গিয়ে বডির মধ্যে। তখন আই কিন্তু আর আনো, তারপরে তো আই মামলা করিবের আইনের একখান আশ্রয় লইবের।
নিহত গৃহবধূ আলফা শাহরিন বাইজিদ বোস্তামি থানা চালিদাতলি বাজারের দারোগা বাড়ির নুরুল করিমর মাইয়ে ও পাঁচলাই সাধুমাঝি ফাড়া বাড়ির মৃত সিরাজুল মুস্তাফার ফুয়া মোহাম্মদ জাহেদুল মুস্তাফার স্ত্রী। এই ঘটনায় বাকি আসামিকল দড়ি বেলে অভিযান অব্যাহত থাইব, এমনটাই প্রত্যাশা নিহতের পরিবারের।
আই একখান সুষ্ঠু একখান বিচার চাই, আই আর কিচ্ছু না চাই। আর মাইয়া তো গেই গই, তাই বিচার গান যদি আই সুস্থ পাই আর তার কিছু লাগতো না।
যে জামাইরাতত ফুরো দুনিয়াতুন বোতাহে নিরাপদ, এ জামাইরাততি বকুন। রাঙ্গামাটিত মাদক আসক্ত জামাইয়ের ছুরির আঘাতে স্ত্রী গুরুতর আহত করে ফেডর বুড়ি বাইর করে ফেলায়। হাটালতলিত ফেডর নারী বুড়ি বাইর অন্য ভিকটিম রিনিরে রাঙ্গামাটি জেনারেল হাসপাতালত ভর্তি করা হয়। পুলিশ এখন ঘাতক স্বামী রাব্বিরে গ্রেফতার অভিযান চালার। বিস্তারিত রাঙ্গামাটি তুন আলমগীর মানিকুর ফাটানো ভিডিও।
রাঙ্গামাটি শহরত দাম্পত্য কলহের হারণে ধারালো ছুরি দিয়ে রে বোর ফেঠাড়ি নারী বুড়ি বাইর করে দিয়ে বকাটে জামাই রাব্বি। বুধবার রাতিয়া শহরের কাঁঠালতলা এলাকাত ভিকটিম রিনির বড় বাড়িতে ঘটনা ঘটাই রে বকাটে মাদকাসক্ত জামাই দায় জাগই। ঘটনার ফরফরে স্থানীয় কলের সহায়তায় কোতোয়ালি থানা পুলিশ গুরুতর রক্তাক্ত অবস্থাত রিনির উদ্ধার করিয়ে রে চিকিৎসালয়ে রাঙ্গামাটি সদর হাসপাতাল লগিয়ে বলি নিশ্চিত করছে কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শাহিদুদ্দিন। ইন্দি রাঙ্গামাটি জেনারেল হাসপাতালের আবাসিক চিকিৎসক ডাক্তার শওকত আকবর খান জানায়, ফেডার নারী বুড়ি বাইরে হওয়া গুরুতর আহত অবস্থাতে এক নারীরে লই আইলে আরা জরুরি বিভাগত প্রাথমিক চিকিৎসা দিয়ে রে উন্নত চিকিৎসালয়ে তারে Chittagong রেফার করছি। এ বিষয়ে আহত ভিকটিম নারীর বড় ভাই জানায়, বিগত তিন বছর আগে রাঙ্গামাটি শহরের তবলছড়ির খান মসজিদ এলাকার নাজির ইসলামর ফুয়া আব্দুল সালাম রাব্বির লগে কাঁঠালতলী এলাকার নজরুল ইসলামের কন্যা নরেন আক্তার রিনির বিয়া হয়। বিয়ের ফরতুই জামাই বখাটে ফনার পাশাপাশি মাদকাসক্ত ওই ফরে। ফেসায় ফার্নিচারের ফুল মিস্ত্রি হইলেও মাসের অর্ধেক সময় হাজ নগরিয়ে মাদক সেবনতে ব্যস্ত তাইতো রাব্বি এবং বোরেও মারধর করত। মাদকাসক্ত জামাইয়ের নির্যাতন সহিত নফারিয়ে ভিকটিম রিনি গত কিছুদিন আগে নিজের বড় বাড়িতে চলে আইয়ে। এর ফরতই জামাই রাব্বি ওর বাড়িতে আইয়ে বোর লগে দেখা করত এবং গত বুধবার দিবাগত রাতিয়াও আইয়েরে বোরে গরত লই যেতে চাইলে উভয়ের মধ্যে হতাহাড়াহাড়ি শুরু হয়। এ সময় মাদকাসক্ত জামাই রাব্বি তার লগে আনা দাঁড়ালো ছুরি দিয়ে রে রিনির তলফেড়ত মেজে আঘাত করলে লগে লগে ফেডার ভিতরত নারী বুড়ি বাইরে আইয়ে। এ সময় রক্তক্ষরণে রিনি গুরুতর আহত হয়ে ফেললে তারা রাহাইয়ে রে জামাই রাব্বি দায় যাগই। পরে স্থানীয় অকল কোতোয়ালি থানা পুলিশের সহায়তা লইরে মুমূর্ষু অবস্থাত ভিকটিমের উদ্ধার করে রাঙ্গামাটি জেনারেল হাসপাতালত লই যায়।
এ ঘটনাত মামলার প্রস্তুতির পাশাপাশি ঘাতক জামাই রাব্বিরে গ্রেফতারলাই বিভিন্ন স্থানত পুলিশ অভিযান চালার বলে জানাইয়ে রাঙ্গামাটি কোতোয়ালি থানার officer in charge Mohammad Shahed Uddin. C plus T V, Chittagong.
তো দর্শক, আজ সি প্লাস টিভির পর্দাত আর আর ফেসবুক পেজত উগল লাইক দিউন, সাবস্ক্রাইব করুন আর আর ইউটিউব চ্যানেল। আর বেক ধরনের খবর খবর নিয়মিত আপডেট হইতে ভিজিট করুন W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।